এই তো, দাও আবার আবার ছুঁড়ে বা নাহলে যাবে না। কোলে করে এটাতে কোটাতে পাঠিয়ে দাও। Good morning everyone. সকাল সকাল আজকে তাড়াতাড়ি রান্নার প্রিপারেশন চলছে। অর্পণ আজকে ওয়ার্ক ফ্রম হোম করবে, সকালে এই জন্য হেল্প করে দিচ্ছে। চিকেন আনা হয়েছে, চিকেন কাটা হচ্ছে, আর এই যে সব চপিং করছে সবজি। আর এইদিকে মেয়ে দুষ্টুমি করছে। এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি, এখানে আরও একটু চিকেন রয়েছে। আর এই হলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা রেডি করে রাখা আছে, একটু পরে এটা খাওয়া হবে। টাটা সবাইকে, টাটা, গুড মর্নিং বলে দাও। ওই দেখ ম্যাও।
হুম,
দাও বল, দাও বলটা, দাও তোমার বলটা দাও, ওই যে বল।
একটু আলু কেটে দেবো। তুমি লঙ্কা আনোনি না আজকে?
না মেয়ে খাবে তো লঙ্কা দেই না। চিকেনটাকে এখন আমি ম্যারিনেট করে নেব।
ও দইটা আনবো
দই দিয়ে কেন, দুধ দিয়ে খাচ্ছ তো?
ম্যারিনেট করার জন্য।
দই এনেছি আমি।
ওকে, মাথায় টুপিটা লাগালে হতো না?
পরে পড়ছে না টুপি, দেখো সোয়েটার পরিয়ে দাও তো ওকে একটা। এটাকে
গলাটা ফাঁকা আছে না?
হুম ঘরে ঘর থেকে একটা সোয়েটার পরিয়ে দাও। এটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট। এই ইয়োগার্টটা পুরো একদম ক্রিম টেক্সচার, খুব ভালো। এই সব কিছু দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো, দেন রান্না করব। এই যে ফুলকপির তরকারি হচ্ছে, চিকেন হয়ে গেছে, আর মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করে যাচ্ছে। কি হয়েছে? সকাল সকাল আজকে চা হয়েছে, চা খাচ্ছি একটু। অর্পণ যেহেতু বাড়িতে আছে তাই।
কোথায় যাচ্ছ? হ্যাঁ লন্ডন, লন্ডনই তো যাচ্ছ। কোথায় যাচ্ছ লন্ডন? হ্যাঁ ধরবো ধরবো, আমি গেলাম, আমি গেলাম, টাটা, আমি গেলাম, আমি গেলাম। আয় মা। প্লেন, হ্যাঁ আজকে বাইরে সকালবেলা যাওয়া হয়নি ঘুরতে নিয়ে, সেই জন্য ঘরের দরজার কাছে এসে বসে প্লেন দেখছে। দেখেছিস ঠান্ডা লেগে হাঁচি পড়ছে কিন্তু, ওষুধটা খুঁজতে হবে চ। না আবার কি, না বলতে শিখেছে। কই কে দুষ্টুমি করছে? পাথরের উপর দাঁড়িয়ে মজা পেয়েছে। না না নিতে হবে না, থাক। এদিকে এদিকে দেখি কি নিচ্ছ, দেখি একটু কি নিচ্ছ। অ্যানা কি নিয়েছে? দেখি দেখি অ্যানা কি নিয়েছে। ক্যামেরাটা নামিয়ে দেখতে এসেছিল, খুব দুষ্টু হয়েছে। কই অ্যানা, অ্যানা কি আনছে? দাও মায়ের হাতে দাও। কি
Just the number, you know. So asking you, like,
কাজ করছে ওখানে অর্পণ। আমি আজকে ভালোভাবে স্নান টান করে নিয়েছি, মেয়ে ঘুমাচ্ছে তো ভালো করে স্নান করার সুযোগ পেয়েছি, তাহলে হয় না। তো আজকে অনেকক্ষণ টাইম নিয়ে ভালো করে স্নান করেছি। আজকে সকাল সকাল ঘুরতে বেরানো হয়নি, তাই জন্য আজকে আমরা একটু বেলা করে বেরিয়েছি আহানাকে নিয়ে। যদিও বা কাজে যাচ্ছি, বাট এটা আহানার জন্য ঘুরতে যাওয়াই। সকালের মর্নিং ওয়াক হয়নি আজকে, খুব ঘুম দিয়েছিল, তো উঠে এখন যাচ্ছে আমাদের সাথে একটু ঘুরতে। কোকোনাট অয়েল কিনতে এসেছি মেয়ের জন্য, এখানে খুব দরকার, হেয়ারটা ড্রাই হয়ে যাচ্ছে খুব। দেখো বসে আছে ধরে দুষ্টুমি। হ্যাঁ কি লাগিয়েছে এটা? আমি পরবো তো। দেখো মাথায় লাগিয়ে এসেছে কোথা থেকে।
এটা হচ্ছে আমরা যে Arbnb তে আছি তার পেছনের ব্যাকয়ার্ড, এরকম একটা গার্ডেন মতো রয়েছে। এখানে এখন খুব ভালো রোদ দিয়েছে, তো আমি আর মেয়ে এখানে একটু এসেছি। এই একটা বল আছে, বলটা নিয়ে আহানা খুব মজা করে খেলছে। ম্যাও, হ্যাঁ ওই জানলার ওখানে একটা ম্যাও আছে, ম্যাওটাকে দেখেছে। হ্যাঁ ঠিক আছে, ম্যাও থাক, আমরা এই বল নিয়ে খেলি। এসো, এখানে বসি, বলটা নিয়ে এসো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে এসো। হ্যাঁ বলটা নিয়ে এসো। কেন বলটা নিয়ে খেলছিলাম তো, নিয়ে এসো। এসো বসবে ম্যাডাম, আমি বসেছি নিজেও বসবে। আমি আর মেয়ে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, তাই একটু রোদ পোয়াচ্ছি এখানে বসে বসে, বেশ ভালো লাগছে। হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, হামাগুড়ি দিচ্ছ কেন? তুমি ছোট হয়ে গেছো? যাও হেঁটে হেঁটে যাও, বল নিয়ে এসো। ওটা থাক থাক, ঘাস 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 থাক, ঘাস। হ্যাঁ দাও, কানে লাগিয়ে দি তোমার কান। হ্যাঁ বাড়ি বাড়িতে ফুল লাগাতো কানে, এখানে ফুল নেই, কি একটা ঘাস তুলে এনেছে কানে লাগিয়ে দিয়েছে। ভাল লাগছে, ভাল লাগছে, থাক। হ্যাঁ যাও, তুমি বলটা নিয়ে এসো, বলটা খেলবো তো। এই তো দাও, আবার আবার ছুঁড়ে তুমি পায়ে করে নিয়ে আসবে। যাও যাও যাও, এবার পা দিয়ে নিয়ে এসো, পা দিয়ে নিয়ে এসো, যাও যাও, বলটা পা দিয়ে নিয়ে এসো। দাদা নেই, হ্যাঁ গো দাদা নেই। ওই যে বলটাকে পা দিয়ে নিয়ে এসো, ওই তো বল নিয়ে এসো, পা দিয়ে নিয়ে এসো, পা দিয়ে, পা দিয়ে।
আস্তে আস্তে আসবে, হুম, দেখে দেখে আস্তে আস্তে। হ্যাঁ, পা দিয়ে মারো, পা দিয়ে মারো বলকে। হ্যাঁ গুড, আবার মারো, আস্তে আস্তে। হ্যাঁ এসো এসো, ওটা না ওটা না, মায়ের কাছে এসো। এই যে বলকে মারি আয়। টাকা টাকা এই
বেদে।
তাইলে জল খাওয়া, বোতল থেকে গ্লাসে এরম ভাবে ঢেলে দিতে হচ্ছে, এরপর উনি জল খাচ্ছে। ভয় খাওয়া, এরম করে গ্লাসে জল ঢেলে দিতে হবে, তারপর আনা। নতুন স্টাইলে জল খাওয়া হয়েছে এটা এখন। আর খাবে? হয়ে গেছে, দাও বন্ধ করে রাখো। Thank you. এখন বাজছে ছটা সাড়ে ছটা, তো আলো তো প্রচুর, আর আমাদের খিদেও পেয়ে গেছে, তো কি খাবো? তো ভাত খেতে তো সারাক্ষণ ভালো লাগে না, আমরা ভাত খেতে কোনো ভালোবাসি না। তো এই দেখো এখানে এরকম রুটি পাওয়া যায়, ফ্রোজেন রুটি। এটা এটাকে জাস্ট তাওয়ায় এখন সেঁকে নেবো, তাহলে রুটি রেডি। আজকে কিনে আনা হয়েছে। আমার মেয়েও খুব একটা ভাত খেতে ভালোবাসে না, আর এখন এখানে তো ঠান্ডা, ওর ঠান্ডাও লেগেছে, ওর জন্যই মেনলি আর ওইটা আনা হয়েছে। ওকে ঘি দিয়ে সেঁকে দেবো। ঘি আমি ইন্ডিয়া থেকে এনেছি, এখানেও পাওয়া যায়, বাট এখনও কিনিনি, আমি ইন্ডিয়া থেকে এনেছি বলে। আর আমরাও এটাকে আজকে খাবো, আমাদের যেসব সবজি চিকেন আছে সেটা দিয়ে। তো চলো এটা বানাই, দেখাচ্ছি। রুটি বানানো খুবই ইজি, এর জন্য এরকম একটা প্যানকে জাস্ট গরম করতে বসাতে হবে। প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে ফ্রোজেন রুটি রেডি। এতে তুমি ঘি বা তেল মাখিয়েও খেতে পারো, বাট এটা রুটি, এটা পরোটা নয়। আমি মেয়েকে ঘি দিয়ে করে দিই, কারণ মেয়ে শুধু শুধু রুটিটা কী দিয়ে খাবে সেজন্য। আমরা আমাদেরটা এমনিই করবো, কারণ আমরা সাথে সবজি দিয়ে খাবো। এরকম থিন প্লাস্টিকের মধ্যে এগুলোকে রাখা আছে, সরিয়ে নিলেই একদম নরমভাবেই মাখা বেলা আছে।
লাস্ট দুদিন আমি এটা ইউজ করেছি, আমার তো খুব ভালো লেগেছে, মেয়েও খেতে ভালো লেগেছে এবং আমরাও খেয়েছি ভালো, তাই আমি এটা নিয়ে আসলাম। কারণ এখন আমি যেহেতু Arbnb তে আছি, এখানে আটা কিনে রুটি করা তো সম্ভব না। এখানে আটা বড় বড় প্যাকেটে পাওয়া যায়, তো অত বড় প্যাকেট নিয়ে কোথায় আমি এখন রাখবো, তাই এখন এটাই দিয়েই কয়েকদিন কাজ চালিয়ে নিচ্ছি, তারপরে বাড়িতে শিফট হলে তখন বাড়িতে রুটি করা যাবে। এরমভাবে জাস্ট দুটো সাইড ভালোভাবে সেঁকে নিলেই হয়ে যাবে রুটি রেডি। খুবই সুবিধা এটা। আমি তো খুব চাপে ছিলাম যে আমার মেয়ে তো রাতে রুটি ছাড়া কিছু খায় না, ভাত এক দুদিন ওকে খাইয়েছি, বাট ঠান্ডা, তার মধ্যে দুবেলা করে ভাত খেয়ে যদি আরও শরীর খারাপ হয়, তো এটা পাওয়াতে আমার খুব সুবিধে হয়েছে। সো এভাবে জাস্ট দুটো দিক সেঁকে নিচ্ছি আর রুটি রেডি। এটাকে চাইলে গ্যাসের মধ্যে সেঁকে নিতেও পারো, বাট আমি গ্যাসে সেঁকছি না, ভালোভাবে তাওয়াতেই সেঁকে নিচ্ছি। ব্যাস আমার একটা রুটি রেডি। একদিকে রুটি হচ্ছে আর এদিকে আমার সবজিটাও আমি গরম করতে বসিয়ে দিয়েছি। সবজি মাংস সবই গরম হয়, চারটে গ্যাস থাকলে একটা সুবিধে আছে। দেখো চারদিকে চারটে কাজ হচ্ছে, এখানে চিকেন গরম হচ্ছে, ওদিকে আমার সবজি গরম হচ্ছে, এখানে রুটি হচ্ছে শেখা, সবগুলো দিকে সবকটা কাজ হচ্ছে। হলো আজকে আমাদের রাতের ডিনার, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, বিনস দিয়ে সবজি, চিকেন আর রুটি। আমরা এখানে তাড়াতাড়ি ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়ি যাতে সকালে তাড়াতাড়ি উঠে পড়তে পারি। তো এখন আমরা এখানে সবাই একসাথে ডিনার করব।
ভীষণ মজা হয়েছিল হবে, এত মজা হবে ডিনার করতে আমাদের।
দেখো পড়ে যায় না, মনোযোগ দিয়ে কাজ করছে। না না করো করো, না না করো, তুমি করো, মনোযোগ দিয়ে কাজ করছিলে করো। বসে বসে নিজেদের উত্তরপাড়ার বাড়ির পুরোনো ভিডিও দেখছে আহানা। ও ভীষণ মিস করে সবাইকে। ও এক মনে ভিডিওটা দেখছে, আগে কোনোদিন এরকম ভাবে ওকে দেখতে দেখিনি। আর বাড়ির লোক কেউই ফোন করলে ও ভীষণ কাঁদে আজকাল। তো আমি সেই জন্যই ভিডিওগুলো বানিয়েছিলাম যাতে ও সবাইকে দেখতে পায়, ওর এই পুরোনো মুহূর্তগুলো ও দেখতে পায়। তো এবার ওখানে সাড়ে এগারোটার সময় যেতে হবে, তার আগে আমার মেয়ে।
হুম,
তো
এটা হচ্ছে নাইটের হাই স্ট্রিট এরিয়া, পুরো সব দোকানপাট বন্ধ, বাট লাইটগুলো জ্বলছে, বাট সব ক্লোজ, ছটার মধ্যেই সব ক্লোজ হয়ে যায়। সো আমরা এখন এসেছিলাম এখানে ওয়াক করতে মেয়েকে নিয়ে। ব্যাস, উত্তরপাড়ার ঘাটে বসে আড্ডা মারাটাও মিস করে, ওই জন্য এখানে এসেই ব্যাস বসে পড়লো গাছের গোড়ায়, হাঁটতে হাঁটতে ছুটতে গিয়ে গাছের গোড়ায় বসে পড়ে। চলে গেলাম, টাটা। চ,
এসো এসো আহানা,
বাই বাই এভরিওয়ান। গাড়ি থেকে নেমে নিজের গাড়িকে নিজে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে।
পারবি না এখন,
রাস্তায় দাদা পেয়েছে, দাদা দাদা করে চলে যাচ্ছে। ব্যাস দেখলো, এবার ও করবে, সত্যি যা দেখছে তাই করবে। ও বাবা, দেখো কাণ্ড, যেটা দেখলো সেটাই করবে। তুই পারবি না ওখান থেকে, বাবা কোলে করে করিয়ে দাও। ঢাপা, চ চ চ চ, গাড়িকে নিয়ে আয়, গাড়িকে নিয়ে আয়, তোর গাড়ি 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 একা একা দাঁড়িয়ে রয়েছে কিন্তু। এনার্জি আজকে হঠাৎ করে বেড়ে গেছে খুব। চলো।
চ বাই, চ বসবি? বাবা বসিয়ে দাও, পড়ে যাবি কিন্তু। মেয়ের এখন দুষ্টুমি প্রচুর চলছে তুঙ্গে, ওই জন্য রাস্তায় ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, কারণ ঘুম পাড়ানো খুব মুশকিল, না হলে আজকে প্রচুর এনার্জেটিক হয়ে গেছে হঠাৎ করে। সো ঠিক আছে চলো, thanks for watching everyone. আমার চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও পোস্ট করলে তোমরা দেখতে পাও। অ্যান্ড আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাই।